প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Channel 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। দেশের একটা ভয়াবহ পরিস্থিতি, দেশে মব ভায়োলেন্স কোথায় আছে, রুমিন ফারহানার একটা বক্তব্যেই কিন্তু আমরা বুঝতে পারি। তিনি বলছেন ৩৬৫ দিনে ৩১৭ বার মব হয়েছে বাংলাদেশে, এমন দেশে পাগলও বাস করতে চাইবে না, এমন দেশে পাগলও বাস করতে চাইবে না রুমিন ফারহানা। তিনি উদ্বিগ্ন এবং তার উৎকণ্ঠা তিনি প্রকাশ করেছেন এবং সারা দেশের মানুষ মব ভায়োলেন্স সম্পর্কে অবগত আছে। রুমিন ফারহানা এবং বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান তারা নিজ দলে এখন বিতর্কিত। ব্যারিস্টার রুমিন ফারহানা এবং বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান এই দুইজন কিন্তু আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী লীগের কট্টর সমালোচক ছিলেন, কিন্তু সেই দুইজন যখনই বর্তমান ইউনূস সরকারের গঠনমূলক সমালোচনা করছেন, দেশবাসীকে সচেতন করছেন, ঠিক সেই মুহূর্তে এই দুইজন তারা নিজ দলেই বিতর্কিত। অর্থাৎ তাদের দলের নীতি নির্ধারকদের মধ্যে কেউ কেউ চাচ্ছেন না এই দুইজন যাতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করেন। এই সমালোচনা তারা পছন্দ করতে চাচ্ছেন না এবং রুমিন ফারহানা এবং বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে কিন্তু তারা নানানভাবে বিতর্কিত করার চেষ্টা করছেন এবং ফজলুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন, তার সদস্যপদ ৩ মাসের জন্য স্থগিত করেছেন। রুমিন ফারহানা তার দলে এখন ভালো নেই। যাই হোক, সেদিকে আমরা যাব না। আমরা বলতে চাই রুমিন ফারহানা এখন যে কথাটি বলছেন, ৩৬৫ দিনে ৩৭০ মব, এই দেশে পাগলও বসবাস করতে চাইবে না। কেন রুমিন ফারহানা এই কথা বলছেন? তিনি বলছেন যতদিন যাচ্ছে, রুমিন ফারহানা নয়, আমরাও জানি, আমরাও দেখছি, সাধারণ মানুষ দেখছে, আন্তর্জাতিক ভাবেও অনেকেই অবজার্ভ করছে বাংলাদেশের পরিস্থিতি। রুমিন ফারহানা বলছেন যত দিন যাচ্ছে দেশের পরিস্থিতি ক্রমশ খারাপের দিকে যাচ্ছে, বিনিয়োগ কমছে, অস্থিরতা বেড়েই চলেছে, মেধাবীরা বিদেশে পাড়ি জমানোর চেষ্টা করছে, কিন্তু বিদেশে যাওয়ার জন্য ভিসাও তারা সংগ্রহ করতে পারছে না, অনেক সময় নানান সমস্যা সেখানেও দেখা দিচ্ছে। রুমিন ফারহানা আরও বলছেন যতই দিন যাচ্ছে ততই পরিস্থিতি অবনতি হচ্ছে, ঘোলাটের দিকে যাচ্ছে। দেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এবং আইন শৃঙ্খলার অবস্থা ধীরে ধীরে খারাপের দিকে যাচ্ছে। তিনি আরও বলেন এই পরিস্থিতি কতদিন চলবে, কিভাবে একটা নির্বাচিত সরকার আসবে, সরকার কিন্তু সেই দিকে ভাবছে না। তিনি বলছেন মানুষ অধৈর্য হয়ে উঠছে, অধৈর্যের পেছনে অনেক কারণ রয়েছে, বিনিয়োগ বন্ধ রয়েছে, বেকারত্বের সংখ্যা বাড়ছে আশঙ্কাজনক হারে, দেশের শিল্পপতি যারা আছেন তারাও দেশে বিনিয়োগ করতে সাহস পাচ্ছে না, আন্তর্জাতিকভাবে যারা বাংলাদেশে বিনিয়োগ করতে চান তারাও কিন্তু বিনিয়োগে আগ্রহ দেখাচ্ছেন না। ফলে কিন্তু বেকারত্ব ধারণা করা হচ্ছে এর মধ্যে ৬০ লক্ষ মানুষ বেকার হয়ে গেছে, তারা কষ্টে জীবনযাপন করছেন। তাদেরকে কিভাবে কর্মসংস্থানের আওতায় আনা যায় সেটা নিয়ে সরকার ভাবছে না। সরকারের এই আমলে এক বছরে বাংলাদেশে একটা টাকাও নাকি বিনিয়োগ আসেনি।
কিভাবে আসবে? বাংলাদেশের পরিস্থিতি কি আপনারা সবাই ভাবছেন, বুঝতে পারছেন? এই পরিস্থিতিতে বাংলাদেশে কোনো বিনিয়োগ দেশীয় এবং আন্তর্জাতিকভাবে কেউই করবে না। এই সরকারকে কেউই সহযোগিতা করছে না। এই সরকার নির্বাচন দিতে টালবাহানা করছেন, কিন্তু এখন নির্বাচন নির্বাচন জপছেন। এর ভিতরেও আবার কি ষড়যন্ত্র আছে, এটা নিয়ে কিন্তু দেশবাসী ভাবছেন। রুমিন ফারহানা আরও যে কথাটি বললেন, দেশের অবনতির তথ্য অঙ্ক হিসেবে তুলে ধরেন রুমিন ফারহানা। তিনি বলেন, গত ৩৬৫ দিনে প্রায় ৩৭০ থেকে ৮০টি মব হয়েছে। অনেককে পিটিয়ে হত্যা করা হয়েছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, কবর থেকে তুলে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কবরেও কেউ নিরাপদ না। যদি বছরে ৩৭০-৮০টি মব ঘটে, ওই দেশে কোনো বিনিয়োগকারী স্থির বিনিয়োগ করতে চাইবে না, সেখানে পাগলও বাস করতে চাইবে না। ঠিক আছে, কথা সত্য। এই পরিস্থিতি থেকে আমাদের উত্তরণ প্রয়োজন, কারণ নির্বাচিত সরকার ছাড়া এই এক বছরের দেশে কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ড ঘটেনি।